নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সংসারের কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে এই যে রাতেবেলা বিরিয়ানির আয়োজন হয়েছে বাড়িতে, তো এই যে বিরিয়ানি রান্নাটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সবাই মিলে রান্নাটা করছিলাম, তো আমি কিন্তু একা রান্নাটা করিনি। তো যে ভাগনা নিয়ে এসেছিলো বিরিয়ানির জন্য সব কিছু, আর এদিকে কিন্তু আমি আলুগুলো কিন্তু বিরিয়ানির জন্য ভেজে নিচ্ছিলাম। আর এদিকে উনানেও কিন্তু রান্না হচ্ছে, আর এদিকে গ্যাসেও দুই দিকেই কিন্তু রান্না হচ্ছে। যেহেতু অনেকগুলো লোকেরই রান্না, তো দুই কেজি চালের বিরিয়ানি হবে, বুঝতেই পারছো অনেকগুলো বিরিয়ানি। তো এদিকে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নেই, তারপরে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাও কিন্তু আমি এখানটায় করে নেব। আর ননদ আর যা মিলে কিন্তু রান্নাঘরে কিন্তু মাংসের মধ্যে যা যা লাগবে সেগুলো রেডি করছে, আর মাংসটাও কিন্তু উনানেই রান্না করবে। আর বিরিয়ানির ভাতটাও কিন্তু উনানেই হয়েছে, যেহেতু অনেকগুলো চাল আর আমাদের গ্যাসের আঁচটা কিন্তু অনেকটাই কম। দুই কেজি চালের ভাত যদি এই গ্যাসটাতে দেওয়া হয় তাহলে কিন্তু ভাতগুলো সেরকম ভালোভাবে বলক আসবে না ভাতগুলোতে, এর জন্যই উনানেই কিন্তু রান্না করা হবে ভাতটা। তো ভাতটা ওইদিকে রান্না হয়ে গেছে, হয়ে ঝরা দিয়ে রেখেছে। আর আমি এদিকে যে বেরেস্তা আর আলুটা কিন্তু এদিকে সুন্দর করে কিন্তু ভেজে দিচ্ছিলাম। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই যে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর বিরিয়ানির বেরেস্তাটাই হচ্ছে সবচেয়ে কিন্তু মেন, খুব সুন্দর কিন্তু বেরেস্তাটা থেকে গন্ধ বের হচ্ছিল। আর কোনোদিনও কিন্তু আমি বিরিয়ানি রান্না করিনি, আর এই ফার্স্ট টাইম কিন্তু আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে। এমনিতে বাজার থেকে কিনে আনা খাওয়া হয়, কিন্তু ওই যে বাড়িতে বানানো কিন্তু হয়নি। তো এই যে এদিকে মশলাটা রেডি করে নিয়েছি, তো ওটা মিক্সিতে দেওয়া হবে। আর এদিকে ভাতটা দেখতেই পাচ্ছ, এক গাবলা ভাত কিন্তু অনেক বড় একটা হাঁড়ি কিন্তু নেওয়া হয়েছে, এই হাঁড়িতে কিন্তু দমে দেওয়া হবে বিরিয়ানিটা। তো এদিকে ভাতগুলো ঝরা দিয়ে এনে দিয়েছে, তো ননদ বলছিল তুমি এটাকে সাজিয়ে দাও। আর ওইদিকে কিন্তু মাংসটা রান্না করছিল, তো ওইদিকে কিছু মাংস হয়েও গেছে যেটা বিরিয়ানির মধ্যে দেওয়া হবে, কষানো হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আরও খাওয়ার জন্য বাকি মাংসগুলো রান্না হচ্ছিল। তো বলছিল সবাই বিরিয়ানি খাওয়ার জন্য বাচ্চাগুলো, তো এতগুলো লোক বাড়িতে কিনে আনতে গেলে অনেক টাকার বিরিয়ানি লেগে যাবে, দুই হাজার টাকা বিরিয়ানি কিন্তু আমাদের বাড়িতে সবার জন্য লেগে যাবে। এর জন্যই বললো যে চাল টাল সব সমস্ত কিছু কিনে নিয়ে আসি, তাহলে বাড়িতেই বানিয়ে খাওয়া হোক। কিন্তু কি হয়েছিল বলো তো, শেষমেশ কিন্তু দুই কেজি চালের বিরিয়ানিতেও আমাদের সবার কিন্তু পরিপূর্ণভাবে হয়নি।
আর ওইদিকে ননদ যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু আমাকে এনে দিচ্ছিল, আর আমি বসে বসে কিন্তু এখানটায় বিরিয়ানিটা এখন হাঁড়ির মধ্যে কিন্তু রেডি করে দেবো। আর আমি বলছিলাম আমি পারবো না, আমি কোনোদিনও কিন্তু বিরিয়ানি রান্না করিনি, কিভাবে রেডি করবে? তবুও আমাকে জোর করেই করাচ্ছিল, যে বললো না পারবে, সাজিয়ে দাও তুমি সব, সব কিছু দিয়ে, কেওড়া জল, আতর, এটা সেটা। আর কি কতটা দিব আইডিয়াও করতে পারছিলাম না, যেহেতু অনেকগুলোই ছিল। তো মশলা কিন্তু অনেকটাই কম হয়ে গিয়েছিলো, সব কিছুই কম হয়ে গিয়েছিলো। বিরিয়ানিতে কিন্তু সেরকম আর গন্ধ টন্ধ কোনো কিছুই কিন্তু বেরোয়নি, শুধু মাংস ভাতের মতোই কিন্তু হয়েছিল, কারণ ওই যে রান্না করিনি। তোমাদের তো বললাম প্রথমবার রান্না করছি বাড়িতে। আর ননদ রান্না করেছিল, ওদের বাড়িতে রান্না করেছিল ও দুবার, এর জন্যই মানে ওই সাহস করে বলেছিল যে বাড়িতেই রান্না করব। তো এদিকে কিন্তু এখন আমি এই যে প্রথমবার বিরিয়ানিটা এইভাবে রেডি করে দিচ্ছি, আর দু একবার রান্না করলে তখন কিন্তু একটা আইডিয়া কিন্তু চলে আসে। আর এদিকে কিছু সাদা ভাতও কিন্তু তুলে রাখলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো ও আবার ঘিয়ের জিনিস কিন্তু খাবে না, তো এর জন্য ওর জন্য সাদা ভাত তুলে রেখেছি। তো মাংস দিয়ে ও সাদা ভাতটাই কিন্তু খেয়ে নেবে, বিরিয়ানি মশলা টশলা দেওয়া থাকবে ওগুলো কিন্তু ও একদমই খায় না, তো এর জন্য ওর জন্য কিছু ভাত তুলে রাখলাম। আর এদিকে এখন আমি এই যে সাজিয়ে নিচ্ছি। আর এক হাঁড়ি বিরিয়ানি জানো সাজাতেও অনেকটাই সময় লেগেছিলো, আর কিভাবে সাজায় বন্ধুরা আমি জানি না, আর সবাই জানো বিরিয়ানি রান্না করতে দেখি অনেকের রেসিপি বিরিয়ানি রান্না বান্না করো, তো আমরা আমাদের মতো করেই কিন্তু করলাম। তো অনেকটাই কম হয়েছিল, মানে কেওড়া জল বলো আতর জল বলো এগুলো কিন্তু অনেকটাই কম কম হয়ে গিয়েছিল। তো ওই যে অনেকে বলে বেশি পরিমাণে ওগুলো দিলে নাকি গন্ধটা বেশি হয়ে যায়, খাওয়া যায় না, এর জন্যই কম কম দিয়েই কিন্তু বানিয়েছিলাম। এর জন্য কিন্তু খাওয়াতেও বেশি লেগেছিল, কারণ সেই গন্ধটন্ধগুলো সেরকম ছিল না, আর গন্ধটন্ধগুলো বেশি হলে কিন্তু বেশি খাওয়া যায় না, মুখ কিন্তু মেরে আসে। এর জন্যই মানে দুই কেজি চালের বিরিয়ানিতেও কিন্তু আমাদের সবার কিন্তু হয়নি। আর বন্ধুরা যারা ভিডিওটা ধৈর্য সহকারে এই অবধি দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু ভিডিওর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর বন্ধুরা আমি তো এখন এই যে একদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, প্রতিদিন ভিডিও কিন্তু একদমই দিতে পারছি না। তো যারা ভিডিও করো তারা তো জানোই একটা ভিডিও রেডি করতে কতটা কষ্ট, সংসারের কাজকর্ম সামলে তারপরে কিন্তু ভিডিও রেডি করতে হয়। তো এদিকে সংসারের কাজগুলো তাড়াহুড়ো করে করতে করতে কোনো সময় দেখবে আর ভিডিও কিন্তু করার কথা মাথায় থাকে না, তখন মানে মনে হয় যে কাজগুলো আগে সেরে নিই তারপরে দেখা যাবে। তো এরকম করে করে কিন্তু কিছু কিছু দিন কিন্তু মিসও চলে মিস হয়ে যায়, যে ভিডিও করা থাকে না, দিতে পারি না, এরকমটাও কিন্তু হয়ে যায়। আর আমাদের দেখবে হাউস ওয়াইফদের সংসারের কাজগুলো পরিপাটি করে না করলে একদমই কিন্তু ভালো লাগে না।
আর এই যে আমাকে অনেক মিষ্টি মিষ্টি দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। এক দিদিভাই বলেছে যে তোমার কাজ তোমার কথা সবই ভালো লাগে। তো ওই যে অনেক দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি কিন্তু এই যে কারোর নাম নিচ্ছি না, কারণ এই যে একজনের নাম নিলে আরেকজনের নাম যদি বাদ পড়ে যায় এতেও কিন্তু অনেকটাই মানে অনেককে খারাপ পায়, এর জন্য আমি কারোর নাম নিচ্ছি না। সবাইকে কিন্তু মন থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এই যে এত ভালোবাসা দিচ্ছ এভাবেই কিন্তু আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু এই ওয়াইটিতে কিন্তু কেউ কারোর পাশে না থাকলে কেউ কিন্তু এগোতে পারবো না। আর আমরা হাউস ওয়াইফরা কিন্তু বাইরে গিয়ে কোনো কাজও কিন্তু করতে পারবো না। তো ঘরের কাজ করে সংসারের কাজ করে যদি আমরা জীবনে কিছু একটা করতে পারি সেটা কিন্তু মন্দ না। তো এদিকে যে বিরিয়ানি বিরিয়ানি রেডি করে কিন্তু এদিকে দমে বসিয়ে দিয়েছি, আটা দিয়ে মুখ কিন্তু মেরে দিয়েছি, একদম হালকা আছে কিন্তু দিয়েছি। যেহেতু হাঁড়িটা অনেক বড়ই ছিল অনেকটা সময় কিন্তু লেগেছিল। তো তোমাদের তো বললাম কোনোবারই মানে বাড়িতে বানাইনি, প্রথমবার বানাচ্ছিলাম, তো অনেক ভয় হয়েছিলাম কীরকম হবে কীরকম হবে। তারপরে দেখো এদিকে কিন্তু বিরিয়ানি প্রায় হয়ে এসেছে, তখন এই যে খাওয়ার জন্য রেডি করছি। আর রাত্রিও হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে। আর আমাদের গ্রামের মানুষরা কিন্তু আমরা রাতের খাবার কিন্তু একটু তাড়াতাড়ি খাই, তবুও আমাদের খেতে খেতে দশটা সাড়ে দশটা কিন্তু বেজে যায়। তো এদিকে যে বস্তাগুলো পেতে দিয়েছি বসার জন্য, তো এগুলোতে একটু ধুলোবালি আছে জন্য আমি একটু কিন্তু একটা কাপড় দিয়ে কিন্তু সেগুলোকে মুছে দিচ্ছিলাম। আর এদিকে জল টল সমস্ত রেডি করে নিয়েছি, থালাও রেডি করে নিয়েছি। এখন গরম গরম বেড়ে দিব, সবাই কিন্তু এখন খেয়ে নেবে। আর এদিকে এখন আমি এই যে গাবলার মধ্যে বিরিয়ানির হাঁড়িটা কিন্তু ঢেলে দেবো। আর এই যে এত ভারী লাগছিল ঢালতে আমার ভীষণ অসুবিধে হচ্ছিল কিন্তু। তো এই যে অনেক বড় একটা গাবলাই ছিল, তো এটার মধ্যে এখন এই যে আমি হাঁড়িটা ঢেলে দিয়ে তারপরে কিন্তু বেড়ে দেবো। আর সবাই একটু পরপর এসে দেখছিল কীরকম হয়েছে কীরকম হয়েছে। তো প্রথমবার বাড়িতে যেহেতু বিরিয়ানি বানিয়েছি তো আর অনেকটাই ভারী লাগছিল, দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো বিরিয়ানি। তো এদিকে যে বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। তো সেরকম গন্ধটন্ধ কিন্তু অতটা হয়নি, কম হয়ে গিয়েছিল। মশলা বলো এটা সেটা টুকিটাকি যা যা জিনিস থাকে এগুলো কিন্তু অনেকটাই কম হয়ে গিয়েছিল, আরও কিছু মশলা কিন্তু লাগতো বিরিয়ানিতে। আর এদিকে যে দেখো একে একে সবাই কিন্তু এসে যাচ্ছে। তো এই যে ঘরে বাইরে সব জায়গায় কিন্তু দেওয়া হয়েছিল, ঘরে কিন্তু সবার জায়গা আর ছিল না। এদিকে ভাস্তা এসেছে, তো এই যে ভাস্তা দেখো এদিকে বসে গেছে, ভাগ্নি আছে, ভাগনা আছে, তো ননদ আছে, ননদের জামাই, তোমাদের দাদা ভাই আমাদের বাড়িতে আছে, ভাসুরের ছেলে মেয়ে। তো মা তো খাবে না, তো মা ভাত খেয়ে নিয়েছে, তোমাদের দাদা ভাইও খাবে না, তো ও কিন্তু এদিকে যে দেখো বিরিয়ানি খাওয়া হচ্ছে, সবাই মিলে কিন্তু এই দেখো বসে গেছে। তো আমরা তো বউরা পরে খাবো, তো ননদ আমরা বাকি আছি, আমরা কিন্তু পরে খাবো, সবাইকে খাইয়ে নিই তারপরে আমরা পরে খাবো। তো সবাই দেখো খাচ্ছিল, আর তোমাদের দাদা ভাই বাইরে কিন্তু ভাত খাচ্ছিল।